তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাকে হয়তো অনেকেই চেনেন, আমার নতুন আরেকটি ইউটিউব চ্যানেল এটা। তো আমার কিন্তু অরিজিনাল যে ইউটিউব চ্যানেল ওটা হচ্ছে 92K subscriber, তো আপনারা অবশ্যই হয়তো জানেন। তো যাই হোক, আমি আপনাদেরকে নতুন করে আজকে এই ভিডিওতে আবার সব কিছু দেখিয়ে দিব কিভাবে আপনারা কি করলে কি সমাধান পাবেন। তো আপনাদের দেখা যাচ্ছে অনেকের অ্যাকাউন্টে এক্স্যাক্টলি মনে করেন যে অনেকের অ্যাকাউন্টেই এই সমস্যাগুলো কিন্তু সম্মুখীন হন আপনারা। দেখা যাচ্ছে কাস্টমার কেয়ারে কথা বললে কিন্তু এই সমস্যাগুলোর সমাধান পান না। এখন আমরা বলি যে এই সমস্যাটা আসলে কোন কারণে হয়, এ বিষয়টা তো আপনাদের একটু জানা দরকার। শুধু এই সমস্যা না, আরও কিছু সমস্যা আছে যেগুলো দেখেন, এই একটা সমস্যা, তারপরে উত্তোলন করতে গেলে আপনার অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করা হয়েছে, এরকম একটা সমস্যা, যেহেতু আপনার উত্তোলন করতে গেলে এটা বলে। কাস্টমার কেয়ারে যখন আপনার কথা বলেন তখন বলে যে আপনার একই আইপি ধারায় অন্য একটি অ্যাকাউন্ট তৈরির ধারায় আপনার কিছু সমস্যা হয়েছে, আইপি ঠিকানার ধারা, মানে আপনার ইউজার নেম ব্যবহার করে অন্য একজন একটি আইডি করেছিল, বাট তার আইডি হয়তো একসময় বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আপনিও সেম নামে আইডি করেছেন, তার জন্য দেখা যাচ্ছে অনেকের এই সমস্যাগুলা সম্মুখীন হন। তো এই সমস্যাগুলা সমাধান করতে গেলে আপনারা কি করবেন সেটা আজকে আমি আপনাদেরকে বলে দেব। তো আমরা আসি আজকে এই সমস্যাটার বিষয় নিয়ে। দেখেন অনেকের অ্যাকাউন্টে কিন্তু এই সমস্যা হয়। তো এই সমস্যাটা হয় কিসের জন্য? দেখা যাচ্ছে অনেক সময় সার্ভারের সমস্যার কারণে হয়, অনেক সময় নেটওয়ার্ক সমস্যার কারণে হয়, অনেক সময় দেখা যাচ্ছে আপনি বোনাসের টাকা পেয়ে থাকেন, তখন বোনাসের টাকা থাকা সত্ত্বেও আবার অ্যাকাউন্টে ডিপোজিট করেন, তখন হয়তো বেট করেন, কোনো বেটে হয়তো সার্ভার সমস্যার কারণে আপনার 100 টাকা পাওয়ার কথা ছিল, আপনি হয়তো 125 টাকা পেয়ে থাকেন বা 130 টাকা, এরকম কিছু দেখা যাচ্ছে বেট করলে আপনি যদি আর্ন করেন, তো আপনার দেখা যাচ্ছে যে টাকাটা আপনি বেশি করে পাচ্ছেন, মানে 100 টাকা যখন আপনি বাজি ধরতেছেন, অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে কি আপনি 130 টাকা পাচ্ছেন বা 140 টাকা পাচ্ছেন। এই যে সমস্যাটা হয় কিসের জন্য জানেন? এই সমস্যাটা হয় হচ্ছে সার্ভারের জন্য। যখন সার্ভারটা ওঠানামা করে তখন এই সমস্যাটা হয়। কিন্তু এই সমস্যাটা বিষয় নিয়ে আপনি যখন কাস্টমার কেয়ারে কথা বলেন, তারা কিন্তু এই সমস্যাটা সমাধান করতে পারে না, এবং আপনি মেসেজ করলে আপনি কিন্তু সাথে সাথে তাদের রিপ্লাইও পান না। তো এ বিষয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে অফিসিয়াল যে অ্যাডমিন লিঙ্কটা আছে, আমি অ্যাডমিন লিঙ্ক দিয়ে যাব, ওইখানে আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্যাটা সমাধান করে নেবেন। এখন আপনাদের কোন সমস্যার কী কারণ এটা তো আমি আপনাদেরকে হয়তো বুঝাইতে পারছি যে সার্ভারের সমস্যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। কিন্তু কাস্টমার কেয়ারে কথা বললে আপনারা কিন্তু কোনো সলিউশন পান না। কেন পান না? কারণ কাস্টমার কেয়ার অ্যাডমিন যতটুকু বলে কাস্টমার কেয়ার ঠিক ততটুকু আপনাদেরকে সেবা দিবে। আপনি যদি সরাসরি অ্যাডমিনের সঙ্গে কথা বলেন তাহলে অ্যাডমিন আপনাকে সরাসরি যেটা করণীয় ওইটা আপনাকে কিন্তু অ্যাডমিন জানিয়ে দিবে।
তো দেখা যাচ্ছে অনেকের অ্যাকাউন্টে কিন্তু ভাই অনেক টাকা পড়ে রয়েছে, যারা হয়তো এখন গেম খেলতেছেন না। আসলে কিন্তু এই সাইটটা খুবই একটা ভালো একটা বৈধ সাইট, এই সাইটে আপনারা গেম খেলতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু হবে না। কিন্তু আপনাদের প্রতিটা অ্যাকাউন্টে ভাই আমি বলে দেবো, আপনারা প্রতিটা অ্যাকাউন্টে সার্ভার কানেক্ট করে নেবেন টেলিগ্রাম থেকে। তাহলে আপনার অ্যাকাউন্টে যতই সার্ভার সমস্যা হোক না কেন আপনার উত্তোলন আপনি পেয়ে যাবেন, আপনার ডিপোজিট আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ ভেরিফাইড থাকবে। যদি আপনারা সার্ভার ডিপোজিট নেন, একবার নিলেই হবে। আপনি যতদিন গেম খেলবেন একবার আপনার অ্যাকাউন্টে সার্ভার ডিপোজিট নিয়ে রাখবেন, এরকম সমস্যা হলেও নেবেন, না হলেও নেবেন। তো সার্ভার ডিপোজিট কোথা থেকে নেবেন, আমি কমেন্ট বক্সে server deposit admin Telegram link আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে যাব। আমার কমেন্ট বক্স থেকে ক্লিক করে আপনারা সরাসরি ওইখান থেকে যোগাযোগ করে সার্ভার নিতে পারবেন এবং আপনাদের অ্যাকাউন্টের যত ধরনের যত সমস্যা আছে সে বিষয়ে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনারা অবশ্যই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং আমাকে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমি দেখাচ্ছি এই গেম বিষয়ে আপনাদেরকে ভরপুর ভিডিও আমি দিতে পারবো যে ভাই আমাদের এই সমস্যা হয়েছে এই বিষয় নিয়ে একটা ভিডিও দেন, বা এই সমস্যা হয়েছে এই বিষয় নিয়ে একটা ভিডিও দেন। তার আগে আমি বলবো আপনারা সবাই সার্ভারটা কানেক্ট করে নেবেন, টেলিগ্রামের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে যাব এবং আমার বায়োতে অরিজিনাল আমার যে ইউটিউব চ্যানেল আছে ওইটার লিঙ্কও আমি দিয়ে যাব। আপনারা সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা একটি করে লাইক করবেন। আপনারা আমার পাশে যদি থাকেন অবশ্যই আপনাদেরকে আবার আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো এবং আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এতটুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।